হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। রোদ উঠেছে, ছাদের উপর দাঁড়ায় ভিডিও করতেছি। অনেক দূর একটু ঘন ঘন কুয়াশা, বাড়িঘর, কুয়াশা, রোদ, হালকা কুয়াশা, রোদ আছে। ছাদের উপর দাঁড়ায় ছাদের সাইডে যে ক্ষেতগুলা আছে সেই ক্ষেতের ইগুলা ভিডিও করতেছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, একটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। রোদে দাঁড়ায় থেকে ভিডিও করতেছি এই ভিডিওটা। এই যে কিছু দুই তিনটা গরু আছে, ঘাস খাইতেছে, মানুষে খড়ি ই করতেছে। আমাদের বাড়ির পাশেই শহরের বাইশ সাইড একটা নতুন গ্রাম হয়েছে। গ্রামটা কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। একটা নতুন ঘর তুলতেছে আমাদের বিল্ডিংয়ের সাইডে, যে আমাদের বিল্ডিংয়ের ছাদ, এই যে বিল্ডিং, এটা ছাদের উপরে আছে। আমাদের বিল্ডিং এন থেকে লম্বা, জায়গাটা লম্বা, স্কোয়ার না, এই সাইডে স্কোয়ার, এটা সিঁড়ি। যত দূরে তাকাবো তত দূরে দেখা যাবে সবুজ গাছে ঘাসের গ্রাম, অনেক সুন্দর পরিবেশ। গরমকালে একটু ভালো লাগে, সব সবুজে সবুজে ভরে যায়। ধান ক্ষেত, ধান বুনে সবুজ সবুজ হয়ে যায়। আর প্রচণ্ড বাতাস থাকে, গরমে অতটা কাবু করতে পারে না, বাতাস থাকে যেহেতু খুব ভালো লাগে। গরমের দিনেও ভিডিও করবো। এটা শীতকাল, ছাদের উপর রোদ, আবার ঘন ঘন হালকা পাতলা কুয়াশাও আছে। জায়গাটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন গ্রামটা কীরকম, এলাকাটা কীরকম। যত দূরে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আমি রৌদ্রের ভিতরে দাঁড়ায় আছি, খুব ভালো লাগতেছে। এই যে ছাদ, বাড়ির ছাদ, ছাদটা কেমন অবশ্যই জানাবেন কমেন্টে। চার মিনিট ভিডিও করব, ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। ছাদের উপর হাঁটতেছি রৌদ্রের ভিতরে, বাড়িঘর, বাসা বাড়ি, হালকা বাতাস, হালকা রোদ, হালকা কুয়াশা, খুবই ভালো। সামনে মসজিদ, এটা হলো বেসিক ব্যাংক, আর ওই বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা ইসলামী ব্যাংক। এটা হচ্ছে টিনের ঘর, টিন ব্যবসায়ী। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।